সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন বিকালবেলা, রোজ সোমবার এক তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ, চর হাসান ভুইয়ারহাট, সুবর্ণচর, নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব আলু, পেঁয়াজ, রসুন, ডাল, চিনি, ডিম, তেল কি রকম দামে খুচরা বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন, চাল, ডাল কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দোকানদার কাকু আছে, কাকু আলু, পেঁয়াজ, রসুন কি রকম দামে বিক্রি করে আজকে দর দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন, আজকের মাসের পয়লা দিন। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
কাকা নামটা আর জায়গার নামটা যদি বলতেন।
আমার নাম হইল মমিন, জায়গা হইল সুবর্ণচর ভুইয়ার,
নোয়াখালী জেলা না?
নোয়াখালী জেলা।
আচ্ছা কাকা, পেঁয়াজ, আলু, চাল, ডাল, তেল, ডিম এই জিনিসগুলোর দাম কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
কিছু বাড়তে দিকে আছে, কিছু আগের মতন মিডিয়াম আছে।
মিডিয়াম আছে না? আচ্ছা, তাহলে আমরা এক এক করে শুরু করি না কাকা?
কারণ
আচ্ছা কাকা, আজকের বাজারে এই যে পেঁয়াজ দেখতেছি, পেঁয়াজ পেঁয়াজ এটা কত কাকা আজকা?
পেঁয়াজ হইল নব্বই টাকা,
নব্বই টাকা না কাকা?
এক কেজিতে পনেরো টাকা বাড়ছে, পনেরো টাকা বাড়ছে।
এক কেজিতে পনেরো টাকা বাড়ছে। আচ্ছা কাকা, পেঁয়াজটা কোন জায়গার হইতে পারে?
পেঁয়াজ হইল উত্তরবঙ্গের পেঁয়াজ, নাটোরের পেঁয়াজ,
উত্তরবঙ্গের না? নাটোরের? নাটোরের। কেজিতে কত বাড়লো কাকা?
পনেরো টাকা।
পনেরো টাকা না?
জি
আচ্ছা কাকা, পেঁয়াজের দামটা কি আরো সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে?
আছে, একশো টাকা হইতে পারে, আবার বলতে পারি না, আমরা তো দোকানদার কিনার লোকের।
না, তারপরে আপনাকে তো ডেলি মোকামে খবরা খবর আছে, বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, বাড়ার সম্ভাবনা আছে।
আছে। আচ্ছা কাকা, আলু আলুর বাজার দেখতেছি, এই যে আলু দেখতেছি কাকা, এই আলুটা কত করে বেচছেন আজকে কাকা?
আজকে আলু দিচ্ছি পাঁচপান্ন টাকা।
পঞ্চান্ন টাকা না?
জি,
আচ্ছা কাকা, আলুর রেট তো সীমিত আগের রেটের দামই আছে না?
আলু রেট আগে রেটের দামে আছে, তবে আরো বাড়তে পারে, আরো বাড়তে পারে।
তবে আরো আলুর বাড়ার সম্ভাবনা আছে না?
জি
এখন পঞ্চান্ন টাকা বেচছেন নাকি কাকা?
জি জি জি।
আচ্ছা কাকা, রসুন, এই যে দেশি রসুন এটা কত করে বেচছেন কাকা?
দেশি রসুন হইলে একশো আশি,
একশো আশি টাকা। আচ্ছা কাকা, এই রসুনের দামটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
কমতির দিকে দশ টাকা কমিয়ে গেছে, নব্বই টাকা বেচছি।
দশ টাকা কমে গেছে না?
হম
আচ্ছা কাকা, চায়না রসুন, এই যে চায়না রসুন, এটা চায়না না কাকা?
জি,
এটা আজকে কত করে বেচছেন কাকা কেজি?
আজকে বেচছি একশো।
চল্লিশ টাকা আগে বেচছিলেন না?
জি, আজকে বেচছি একশো
আজকে কত বেচছেন কাকা?
দুইশো দুইশো দশ টাকা না?
দুইশো দশ টাকা।
আচ্ছা কাকা, এই চায়না রসুনের দামটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
কমতির দিকে, এক কেজিতে তিরিশ টাকা কমছে।
এক কেজিতে তিরিশ টাকা কমছে না?
জি।
আচ্ছা কাকা, ডিমের বাজারে খবর কি? যে ডিম দেখতেছি কাকা,
ডিম দেশি ডিম হইলো পনেরো টাকা।
দেশি ডিম এটা হাঁসেরটা না?
জি।
এটা পনেরো টাকা। আর ব্রয়লার, ওইটা ব্রয়লার না কাকা?
জি।
ওই ব্রয়লার ডিম কত করে বেচছেন পিস?
ব্রয়লার ডিম তেরো টাকা বেচছে, এক কেজি এক কেজি দুই টাকা কমে গেছে।
দুই টাকা কমে গেছে না? আগে কত বেচছিলেন কাকা?
আগে দেশি ডিমও পনেরো টাকা বেচছি, ব্রয়লার দাম।
ব্রয়লারটা লালটা লালটা পনেরো টাকা বেচছিলেন না?
জি।
আজকের বাজারে কত?
আজ বাজার হলো তেরো টাকা।
তেরো টাকা। কাকা এই যে ডাল, ডাল কত করে বেচছেন কাকা?
ডাইল হলো আশি টাকা কেজি, মোটাটা।
আশি টাকা। এটা মোটাটা না? আর চিনির বাজারে খবর কি কাকা?
চিনির বাজারে এক বস্তাতে তিনশো টাকা কমছে।
এক বস্তাতে তিনশো টাকা কমছে না?
জি।
আচ্ছা কাকা, আমরা যদি বলি খুচরা চিনি কত করে বেচছেন? আচ্ছা
আজ খুচরা চিনি নিলে একশো পঁচিশ।
একশো পঁচিশ টাকা। তাহলে কিছু কমিয়ে গেছে না কাকা?
জি জি, এক কেজিতে ছয় টাকা সাত টাকা কমছে।
আচ্ছা, এক কেজিতে ছয় সাত টাকা কমে গেছে না?
হুম।
আচ্ছা কাকা, হলুদের গুঁড়ো এটা না?
জি।
এটা কত কাকা?
হলদের গুঁড়ো হইলো তিনশো টাকা, হলদের গুঁড়োর দাম বাড়তি।
বাড়তি তিনশো টাকা না? ভালো তো কাকা, এক নম্বরটা না?
ভালো, এক নম্বরটা। জি।
আচ্ছা কাকা, মরিচের গুঁড়ো কত করে বেচছেন?
মরিচের গুঁড়ো হইলো,
কই মরিচ কই কাকা?
মরিচ হইলো এই যে।
এটা মরিচের গুঁড়া না?
জি।
আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি কাকা। এটা কত কাকা আজকে মরিচের গুঁড়া?
মরিচের গুঁড়ো হইলো চারশো টাকা কেজি,
চারশো টাকা। এটা অরিজিনালটা না কাকা?
অরিজিনালটা চল্লিশ টাকা কমে গেছে।
আচ্ছা কাকা, হলুদ আর মরিচের গুঁড়াটা আগের টনের দামটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
মরিচের দাম কমতি, হলদের দাম বাড়ছে, এক কেজিতে একশো টাকা বাড়িয়ে দিছে।
হলুদের দাম না?
জি জি, কমতি, চল্লিশ টাকা কমছে কেজি।
আর মরিচের দামটা একটু কমতির দিকে না? কমতির দিকে। কাকা সয়াবিন তেল আছে না আপনার কাছে?
আছে।
খোলাটা কত করে পাচ্ছেন কাকা?
খোলাটা দেড়শো টাকা।
দেড়শো টাকা। এটা কি সুপার না?
সুপার।
সুপার। আচ্ছা ঠিক আছে তো কাকা, ভালো থাকেন না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা।